আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের না দিয়ে থাকতে পারলাম না। সেটা হচ্ছে আমি এক হাজার subscribe অর্জন করতে পেরেছি, সেটা শুধুমাত্র আপনাদেরই জন্য। আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের সাপোর্টের জন্য আমি এটা করতে পেরেছি খুবই অল্প সময়ে। সেটা আমার কল্পনার বাইরে ছিল। আমি নতুন চ্যানেল খুলেছি, আমার পরিবারের সদস্যদের সাথে মজার স্থলে ভিডিও আপলোড করা শুরু করেছি এবং এত তাড়াতাড়ি ইউটিউবে জায়গা অর্জন করতে পারবো কখনো কল্পনা করতে পারিনি। এই জন্য আপনাদের আমার অন্তরের অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে, আমার মন থেকে, আমার আত্মা থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া রইল আপনাদের প্রতি। আশা করি এভাবে আপনারা আমাকে সাপোর্ট করে সাপোর্ট করে যাবেন। আর প্লিজ নেগেটিভ কমেন্ট করবেন না, পজিটিভ কমেন্ট করবেন। পজিটিভ পজিটিভ কমেন্ট করলে তাহলে আমরা ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাই। আর ইউটিউব সম্পর্কে আমার কোনো কোনো ধারণা নেই, জাস্ট ভিডিও আপলোড করি এতটুকুই। আর যারা জানেন তারা হয়তো বা আমাকে সাহায্য করবেন কিভাবে কি স্টেপ বা স্টেপ করতে হয়। আমার এক হাজার এক হাজার subscribe পূরণ হয়েছে, কিন্তু এখনো ওয়াচ টাইম পূরণ হয়নি। আশা করি আমার দর্শকরা এবং আমার শুভাকাঙ্ক্ষীরা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে উৎসাহ দিবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানোর আমার ভাষা ভাষা নেই। আমি আজ অনেক খুশি যে আমি ইউটিউবে এক হাজার subscribe অর্জন করতে পেরেছি। আর আমি ইউটিউব থেকে ইউটিউব থেকে কিছু নিতে আসিনি, বরং ইউটিউব থেকে আমি কিছু অর্জন করতে এসেছি। আশা করি আল্লাহর অসহায় আল্লাহ অসহায় হলে এবং আপনাদের সাপোর্ট পেলে আমি ইউটিউব থেকে কিছু না কিছু অর্জন করতে পারবো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।